আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আমি সেলসম্যান Faridul Islam. আমি বরাবরই আপনাদেরকে বিজনেস আইডিয়া দিয়ে থাকি আর বিভিন্ন ধরনের আসলে নিত্য নতুন যে আপডেটগুলো আছে সেগুলো নিয়ে আমি কাজ করি, মূলত আপনাদেরকে ইনফরমেশন দিই। যারা ছোট ছোট সার্ভিস পেতে পছন্দ করেন বা ছোট ছোট গ্যাজেট ইউজ করতে মনে করেন আপনারা পছন্দ করেন, যেহেতু স্মার্টফোন ইউজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই গ্যাজেটগুলো আপনাদের খুবই হেল্পফুল হবে। যে কোনো মোবাইলের কাভার এবং কি মোবাইল আপনারা এখানে সার্ভিসিং করতে পারবো। আমরা এক এক করে এখানকার যে প্রতিষ্ঠানের যে ওনার আছে আপনার সম্রাট টেলিকম অ্যান্ড মোবাইল সার্ভিসিং চান্দুরাতে, এটা অনেকেই আসলে এসে খুঁজে পায় না। আজকে ভিডিওটি মূলত তাদের জন্য, ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। আমরা এখন এই পর্যায়ে আমরা কথা বলবো যে এখানে যে ভাইয়ার দোকানটা এত সুন্দর একটা জায়গাতে, আপনার চান্দুরাতে একটা মনে করেন ব্যস্ততম একটা জায়গা, যেখান থেকে মানুষ নিত্য নতুন মনে করেন আপনার জায়গায় গন্তব্যে ফেরার জন্য চলে যায়। তা এখানে ভাইয়া যে সার্ভিসগুলো আপনাদেরকে আজকে শেয়ার করবে, আমরা সরাসরি আর কথা না বাড়িয়ে এখানে কি কি আছে আমরা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই পর্যায়ে আমরা কথা বলবো সম্রাট টেলিকম অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টারের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কি ব্যস্ত আছেন মোবাইলে?
হ্যাঁ, একটু ব্যস্ত ভাই, কাজ করতেছি।
আচ্ছা, তাহলে আমাদের সাথে একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি এই যে চান্দুরাতে যে আপনার যে প্রতিষ্ঠানটা আছে, এইখানে যে যত যাত্রীরা যে বাড়িতে যায় ব্যস্ততম সময়ে তার গ্যাজেটে বা তার টাকা পয়সা হয়তো বা লেনদেন বিকাশে পেমেন্ট আনতে হয়, অনেক সময় তার বিভিন্ন সার্ভিসের প্রয়োজন হয়, যে মোবাইলের একটা মিনিট কার্ড, এমবি কার্ড, যেই সার্ভিসগুলো আছে, এই সার্ভিসটা তো আপনার এখানে পাবে আশা করি।
হ্যাঁ, আমার আমার এখানে এগুলা সব সার্ভিস আছে।
আপনার এখানে কি কি সার্ভিস পাবে?
আম, লেনদেনের জগতের বিকাশ, নগদ, রকেট, উপায়, ট্যাপ, আম, আম, হ্যাঁ, আরো অনেকগুলো আছে।
আরো অনেক যেগুলো উপায়গুলো আছে, যেটা হচ্ছে
লোড, সব ধরনের লোড আছে, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক।
আচ্ছা, তাহলে তো মোটামুটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে মোটামুটি একটা অনেক সুন্দর একটা জায়গা। যেমন এখান থেকে আপনার চান্দুরা কাউন্টারে আসলে এখানে আপনার নাবিল কাউন্টার থেকে সোজা গলিতে ঢুকলে আপনার দেখা গেছে এই সম্রাট টেলিকমটা আপনার পেয়ে যাবেন। আপনার এখানে আর কি কি পাওয়া যায় ভাই, একটু আমাদেরকে উঠে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো। মোবাইল অ্যাসেসরিজের সব ধরনের এই আছে, স্মার্টফোন আছে, ব্লুটুথ, এয়ারপডস, চার্জার, বিভিন্ন ধরনের মোবাইল অ্যাসেসরিজ।
একটা হ্যাঁ, এই জিনিসগুলো আছে, যেটা হচ্ছে সব থেকে আপনাদের খুবই হেল্পফুল। যদি আপনার হাতের মোবাইলটা যদি আপনার টাচ ডিসপ্লে চেঞ্জ করতে চান বা ছোট ছোট আপনার যে ইয়া সমস্যাগুলো আছে, আপনার যে চার্জার পিন, এগুলো আসছে মামুলি।
হ্যাঁ।
আর এখানে আপনাদের ভালো ভালো মানের আপনার কাছে চার্জার আছে। আমরা আমরা এই পর্যায়ে আমরা একটু কথা বলবো এখানকার যে ইঞ্জিনিয়ার একজন বড় হয়ে আছে, যে মোবাইলটা আসলে আপনার নষ্ট মোবাইলটাকে উনি সুন্দর দক্ষতার মাধ্যমে আপনাকে দেখাই দিতে পারবে। আমরা পরিচয় হব এখন এই ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার এখানে যে সার্ভিসটা দেন, আপনার এখানে কি কি মোবাইল আপনার সার্ভিস করতে পারবে আপনার এখানে?
আমাদের এখানে যে কোনো ধরনের মোবাইল, সব ধরনের মোবাইলের সার্ভিস করা হয়।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার কাছে যদি ওনার সমস্যাটা যদি বলতে পারে বা এই সমস্যাটা আছে, তাহলে মনে করেন দেখা গেছে আপনি এখান থেকে এই সার্ভিসটা পেয়ে যাবেন। আর এখানে আপনার অনেকগুলো সেকেন্ড হ্যান্ড ফোন ফোন আছে, যেটা হচ্ছে পাঁচশো সাতশো টাকা বা দেখা গেছে তিনশো চারশো টাকার ভিতরে আপনি দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। এখানে আপনার ব্যাটারি যদি সমস্যা থাকে তাহলে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। এখানে আপনার যদি গাড়িতে যাওয়ার সময় যে ফ্যানগুলো দরকার, এগুলো আপনি ইনস্ট্যান্টলি এখানে নেমে দশ মিনিট বা পাঁচ মিনিটের জন্য আপনি এই জিনিসগুলো নিতে পারবেন। আর আমরা এখানে এসে আপনাদেরকে এই মেসেজটা আসলে এতটা হেল্পফুল হবে কিনা জানি না, তবে আপনারা যদি স্কিপ না করে পুরোটা দেখেন তাহলে হয়তোবা আপনি এখান থেকে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। যেহেতু আপনার চান্দুরা একটা চান্দুরাতে একটা ব্যস্ততম জায়গার ভিতরে আপনার এদিক দিয়ে যেতে হয়, অনেক সময় আপনি টাকা পয়সা লেনদেন বা আপনার দেখা গেছে ছোট ছোট যেই আইটেমগুলো আছে এগুলো আপনি চোখের ইয়াতে নিতে পারবেন, বা এখানে এসে তো আপনি আর ডাইরেক্ট একটু হলেও অপেক্ষা করতে হয়। যেটু মনে করেন এটা হচ্ছে আপনার সব থেকে ব্যস্ত একটা জায়গা। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে ভাইয়ের কাছে অনেক ধরনের আপনার হেডফোন আছে, ব্যাটারি আছে, এখানে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এখানে আপনার এই যে ব্লুটুথ যেটা অনেক স্মার্ট গ্যাজেট আছে। তো ভাইয়া তাহলে কাস্টমার যদি আপনার কাছে আসে তাহলে আপনি কাস্টমারদেরকে একটা বেস্ট একটা সার্ভিস দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই তো মনে করে যে আসলে এখানে আপনার চান্দুরাতে সবাই একটু মনে করেন দেখা গেছে ওইভাবে চঞ্চল বা অনেক সময় বিভিন্ন জন আপনাকে বিভিন্ন গাড়িতে পাঠানোর জন্য ইয়া করে, এরকম মনে করেন একটা হ্যারাসমেন্টের শিকার হয়। আপনি এখানে এসে ওনার শুধু যদি চাহিদাটা বুঝাতে পারে, যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি এটা দেওয়ার চেষ্টা করবেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো।
ইনশাল্লাহ আপনারা এসে ভাইয়ের সাথে এসে মনে করেন আপনারা আপনার সার্ভিসটি যদি নিতে চান বা এখানে যদি কোনো সার্ভিস পেতে চান তাহলে আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট হবেন বা এই ভিডিওটা আসলে আপনার জন্য অনেক হেল্পফুল হবে। যেমন আপনি নাবিল কাউন্টার থেকে এসে ভিতরে মনে করেন সম্রাট টেলিকম বড় দোকানটা আপনার চোখের সামনে পড়ে যাবে। আর এখানে অনেকগুলো যে গ্যাজেট আছে যেটা আসলে আপনি হয়তো বা কিনা কিনতে চাচ্ছেন, কিন্তু এই যে বাড়িতে যাওয়ার সময় আপনার এই চোখে পড়ে গেল বা আপনি খুবই সহজভাবে এই জিনিসগুলো নিতে পারলেন, কেমন লাগবে ব্যাপারটা? আমাদের এরকম নতুন নতুন অনেক ইনফরমেশন থাকবে আপনার জন্য, অনেক হেল্পফুল হবে। আপনি তো বিভিন্ন জায়গায় মনে করেন আপনি ঘোরাঘুরি করেন বা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আপনার জন্য কোনো না কোনোভাবে হেল্প হবেই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।